This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, মেদিনীপুরে আমাদের একটা মাতা, তিনি আর পৃথিবীতে নেই। কারণ বর্তমানে একটা এই যে স্যালাইন নিয়ে সারা ওয়েস্ট বেঙ্গলে একটা কমোশন সৃষ্টি হয়েছে আর কি, এই বিষক্রিয়া স্যালাইনের মধ্যে রয়েছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ বিষক্রিয়ার জন্যই এই মায়ের মৃত্যু ঘটেছে আর কি। মানে সেই ছোট্ট সন্তান যাকে পৃথিবীর আলো দেখায় প্রত্যেকটা বাবা মা মানে কত যে কষ্ট করে সন্তানের জন্য আর কি। তো যাই হোক, সেই সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে অনেক মায়ের মৃত্যু হয় আর কি, কিন্তু সেটা আলাদা জিনিস। কিন্তু বর্তমানে আমাদের মেদিনীপুরে যে ঘটনাটা ঘটেছে, প্রসূতি মায়ের যে মৃত্যু হয়েছে বিষক্রিয়া, এই বিষক্রিয়া স্যালাইনের মধ্যে, এবং সেই স্যালাইনের মানে যে মানে কি বলবো যে একটা টোটাল পুরো সারা ওয়েস্ট বেঙ্গলে এরকম বিষক্রিয়া স্যালাইন হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু ঠিক আছে, সেই বন্ধুরা যেটা হয়েছে সেটা ক্ষেত্রে আমাদের যারা অন্যায়ের সঙ্গে যুক্ত আছে তাদের সকলের শাস্তি হওয়া উচিত, আমরাও চাই। কারণ একটা প্রাণ তো আর কোনোদিন ফেরত দেওয়া মানে দেওয়া যাবে না। আর একটা সব থেকে হচ্ছে সদ্যজাত শিশু, যে পৃথিবীর আলো দেখতে না দেখতেই, তার মায়ের মুখ না দেখতে দেখতেই তার মায়ের মৃত্যু ঘটেছে, এটা খুবই বেদনাদায়ক একটা প্যাথেটিক। এবং ওই পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো তো ভাষা তো আমাদের কিছু নেই, আমরা শোক প্রকাশ করতে পারি, দুঃখ করতে পারি। তো যাই হোক বন্ধুরা, সেই ঘটনাটা খুবই দুঃখে দুঃখের। তার পাশাপাশি বন্ধুরা, মানে এই ঘটনা ঘটনাটা যেটা ঘটেছে সেটা তো অত্যন্ত দুঃখের এবং এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আরেকটা ঘটনা বন্ধুরা বলে থাকি, হয়তো এটা অনেকে মানে ইয়ে করে না, আমি আগেও বলেছি যে আমি ন্যায্য কথাটা তুলে ধরি। সেটা হচ্ছে কি বন্ধুরা জানো তো, মানে আমাদের কিছু কিছু সরকারি কর্মচারী রয়েছে, সরকার পরিবর্তন হয়ে যায়। আগে সিপিএম এর চৌত্রিশ বছর ছাত্র সরকার ছিল, সেই সময় অনেক অরাজকতা হয়েছে, সরকারি কর্মচারীদের অনেক অবহেলা ছিল। সেই সময় সরকার চেষ্টা করেছিল কিছু করার, কিন্তু কিছু করেও করতে পারেনি। কারণ মানে তারাও হয়তো দেখা গেল পলিটিক্যাল গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে যায়, তারপরে আরো ইত্যাদি। এবং ধরো সরকার মায়না দিচ্ছে, সবকিছু করছে, কিন্তু সেই দপ্তরে যখন কাজ না করছে তাকে একবার দুবার তিনবার প্রেশারাইজ করা যায়। কিন্তু সেই জায়গায় আমাদের দেশে তো এমন কোনো আইন নেই যে সেই দপ্তর মানে আইন তৈরি করতে হবে, নতুন আইন আনতেই হবে, কিছু করার নেই। যারা এই মানে কর্তব্য অবহেলা অবহেলা করবে, যাদের তাদের জেল জরিমানা এবং যাবজ্জীবন জেল, এবং তারা যা উপার্জন করবে সরকারি মাইনা সেই সমস্ত কিছু নিয়ে নেওয়া হবে, এরকম একটা ব্যবস্থা আইন করতে হবে, নাহলে কোনো উপায় নেই। তো যাই হোক বন্ধুরা, এই সবাই তো এই ঘটনাটা সব দিকে কমোশন ফেলেছে ঠিক আছে, কিন্তু বর্তমান আমাদের রাজ্যের যে রুলিং পার্টি রয়েছে, তো তারাও তো মানুষ, তো সেক্ষেত্রে তাদের উপরে যদি যে অন্যায়টা হয় সেটা যে তুলে ধরা হবে না এমন কোনো তো প্রশ্ন নেই। তো সেরকম একটা মায়ের মানে মানে যে আমাদের যে দিদি নাম্বার ওয়ান মানে যিনি রয়েছেন আর কি, হুম, রচনা ব্যানার্জি, তার মানে সংসদের মধ্যে অন্তর্গত হুগলি মনে হচ্ছে, যাই হোক, তো সেখানে যে এমএলএ আছে অসিত মাল মনে হয় সম্ভবত, সেই এমএলএ মানে একটা অঞ্চলের একজন তৃণমূল পঞ্চায়েত সদস্য, তার নাম হচ্ছে অপর্ণা পাত্র। তো তিনি সেই মা মানে গর্ভবতী ছিলেন, তো তার এই মানে গত মাসে সম্ভবত তারিখ ছিল চব্বিশ তারিখ, কিন্তু যে ডাক্তারকে প্রতিদিন উনি দেখাতেন, মানে এতদিন ধরে দেখিয়ে আসছেন, মানে ন মাসের মানে যে প্রেগনেন্সি থেকে আর কি, তো ততদিন যে ডাক্তারকে দেখাতেন সেই ডাক্তার কলকাতা কোনো একটা বা সেখানকার একটা নামই একটা হসপিটালের না, মানে আমি নাম আমি মেনশন করতে চাইছি না, তো সেই হসপিটালের মানে রেফার করে, তো সেখানে নিয়ে যাওয়া হয় তাকে। তো যে ডাক্তার তার যেমন কর্তব্যের কেমন গাফিলতি দেখা বন্ধুরা, চব্বিশ তারিখ ডেলিভারি হওয়ার কথা, সেখানে তিনি কোথায় ঘুরতে যাবেন না কোথায় যাবেন তাই জন্য ছ তারিখে সেই সিজার করে দেওয়া হয়, এবং এই ছ তারিখে সিজার করে দেওয়ার ফলে এই মায়ের ব্রেন ডেড হয়, অর্থাৎ তিনি কোমায় চলে যান। বন্ধুরা ভাবতে পারছো কর্তব্যে কতটা গাফিলতি। এবং তাহলে এখানে কিন্তু আমি তো অনেকে বলছে যে মানে আমাদের চিফ মিনিস্টার দোষ দেওয়া হচ্ছে, এগুলো করা হচ্ছে, চিফ মিনিস্টার তো এগুলো বলে রাখেনি, ডক্টরদেরকে তো মাইনা দিচ্ছে, লক্ষ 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 টাকা মাইনা পাচ্ছে এরা, মাইনা পেয়েও এরা এদের এতটা লোভী কিছু কিছু ডাক্তার, সব ডাক্তার না, সব ডাক্তার খারাপ না আমি বলবো না, মানে দশ থেকে পনেরো পার্সেন্ট পার্সেন্ট রয়েছে এরা, এরা টোটালি পুরো মানে অন ডিউটি আওয়ার্সে জুনিয়রদের কাঁধে দায়িত্ব চাপিয়ে দিয়ে এরা কি করতে বিভিন্ন জায়গায় প্রাইভেট প্র্যাকটিস করে থাকে। তো সেগুলো বন্ধুরা সেক্ষেত্রে সরকার দোষ দেওয়া যায় তোমরা বলো? আজকে একজন রুলিং পার্টির যে রয়েছে তার ক্ষেত্রে এরকম পরিস্থিতি হয়েছে। আর একটা জিনিস বন্ধুরা মনে রাখবে, যেখানে দেখবে কোনো নেতা মন্ত্রী বা বড় কোনো ব্যক্তি হয়, দেখবে যে কোনো ছোট ছোট একটা পান দোকানদারও তাকে ঠকানোর চেষ্টা করে, বলে ও ওর তো অনেক টাকা আছে, ও দু নম্বরই করে টাকা নিয়ে এসে। আরে সব মানুষ তো দু নম্বরই হতে পারে না, তাহলে পৃথিবীতে যদি সব মানুষই দু নম্বরই হতো তাহলে পৃথিবী চলতো না। এটা হয়তো ধারণা হয়ে গেছে, কোনো একটা নেতা মন্ত্রী হয়তো দুই তিনটে ঘুষ খেলো তাহলে সবাই চোর, এটা তো হতে পারে না। পুলিশ দুই তিনটে হয়তো গেলো ঘুষ খেলো তাহলে সব পুলিশ চোর, তাহলে তো আপনারা বাঁচতেই পারবেন না সমাজে। পুলিশ নেতা মন্ত্রী এরা যদি ঠিকঠাক করে যদি মানে না ইয়ে করতে পারে তাহলে তো চলবেই না, সৎ তো আছে না। তো সেক্ষেত্রে সব জায়গায় তো ডাক্তারদেরকে স্যালারি দেওয়া হচ্ছে, এত কিছু দেওয়া হচ্ছে। আগে গভর্নমেন্টের সিপিএম এ থার্টি ফোর ইয়ার্স, মানে আমরা যখন ছোট ছিলাম, বর্তমানে আমার বয়স হচ্ছে বত্রিশ বছর প্লাস, তো তখন আমরা যখন হসপিটাল দেখতাম সরকারি হসপিটালগুলোতে, সেখানে মানে বাতি জ্বলতো না এরকম পরিস্থিতি, মানে দেখলে ভয় লাগতো সব হসপিটালগুলোতে। আর এখন তো হসপিটালে গা চকচক মানে সুপার মাল্টি স্পেশালিস্ট হসপিটালগুলো আমাদের এই সম্মানীয় মুখ্যমন্ত্রী করেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। অনেকটা ট্রিটমেন্ট, সিটি স্ক্যানের ইয়ে থেকে শুরু করে এমআরআই অনেক কিছু ফ্রিতে, ব্লাড টেস্ট অনেক ফ্রি হয়। এবার হাজারো হাজারো লোক আমাদের পশ্চিমবাংলায় আমি বলেছি টোটাল দশ কোটি লোক সংখ্যা আছে, সেই লোক সংখ্যা অনুযায়ী ম্যান পাওয়ারটা যদি বাড়াতে যায় কত বাড়াবে? ইউরোপিয়ান দশ পনেরোটা কান্ট্রি মিলে যা লোক, আমাদের ওয়েস্ট বেঙ্গল তার থেকে বেশি লোক বাস করে, এতটা লোক বসবাস করে। তা সেক্ষেত্রে এত পরিমাণের মানে সবকিছু দিয়ে দিয়ে টিয়েও সমস্ত কিছু করে, এবার কেউ যদি ভিতর দিয়ে অন্যায় করে থাকে বা দলেরই কেউ করে থাকে, তার জন্য তো এখানে চিফ মিনিস্টার দায়ী নয় বন্ধুরা, না? এটা হয়তো অনেকে বলে থাকে, আরে যে সরকারই আসুক, সিপিএম এর সময় কত দুর্নীতি কত কিছু হয়েছে, মানুষ মরে পুঁতে দিত, এরকম পরিস্থিতি হয়েছে। নেতাই থেকে নন্দীগ্রাম থেকে শুরু করে সমস্ত জায়গায় কত কিছু অত্যাচার করেছে, সেগুলো শুধুমাত্র ধরা পড়েনি কেন? তখন এরকম মোবাইল মিডিয়া ক্যামেরা ফ্যামেরা কিছু ছিল না বলে তখন এগুলো ধরা পড়েনি। আর এই স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য ভবন তো মনে হচ্ছে একটা শ্মশান ছিল সিপিএম এর সময়, কোনো কিছুই ছিল না, মানে স্বাস্থ্য দপ্তর বলতে কোনো জিনিস ছিল না। আর ডক্টরদের ক্ষেত্রে ওই মানে দশটা হসপিটাল ঘুরে একটা ডাক্তার পাওয়া যেত না। এখন যেভাবে ওটি থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য সবকিছু মানে আমাদের বর্তমান যে সরকার রয়েছে মমতা ব্যানার্জি এভেলেবেল করে দিয়েছে মানুষের স্বার্থে। এত জনবহুল হলো, তখন তো এত জনসংখ্যা ছিল না সিপিএম এর সময়, না আরো কম ছিল, তাই তারা পরিষেবা দিতে পারেনি। আর এখন এত জনসংখ্যা হয়েও পরিষেবাটা দিচ্ছে, মেডিসিন গুলো অনেকটা দিচ্ছে। এইবার এই যে স্যালাইনের যে বিষকাণ্ড রয়েছে, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, সেটা আমরা চাই। কারণ আমি সরকারি হসপিটাল ট্রিটমেন্টের জন্য যাই, সবাই যায়। তো সেক্ষেত্রে হসপিটালে যেরকম এইভাবে যাতে না হয় তার জন্য কিন্তু বন্ধুরা হসপিটাল স্টাফ কর্মী যারা রয়েছে সরকারি, তারা যুক্ত তারা যুক্ত রয়েছে কিছুটা। এবং ডিউটি আওয়ার্সে আমরা দেখি, আমরা যখনই যাই দেখবেন বড় বড় হসপিটালের সমস্ত জুনিয়র ডাক্তারগুলো ট্রিটমেন্ট করছে, সিনিয়র ডাক্তারগুলো কোথায়? সিনিয়র ডাক্তারদের তো ডিউটি আছে, শেখা কোনো কিছু শেখার শেষ নেই। প্র্যাকটিস করার ক্ষেত্রে যেমন জুনিয়র সিনিয়র ডাক্তার থাকবে, জুনিয়র ডাক্তাররা সমস্ত রোগটা ডায়াগনোস করবে, করে একটা সাজেশন ফাইনাল নিয়ে তারপর পেশেন্টকে প্রেসক্রাইব করবে, এইটা রুলস অনুযায়ী চলতে থাকে। তো বড় বড় ওটির ক্ষেত্রে সমস্ত কিছু ক্ষেত্রে যেরকম, সেক্ষেত্রে সিনিয়র ডাক্তারদের মানে ভূমিকাটা কমই থাকে। প্রাইভেট প্র্যাকটিসের ক্ষেত্রে এটা ঠিক আছে, ডাক্তারদের প্রয়োজন আছে, ডাক্তারদের মানে অভাব রয়েছে সে ঠিক আছে, কিন্তু তবুও একটা ডিউটি আওয়ার্সের ক্ষেত্রে সেটা কিন্তু সরকার যতটা দেখার চেষ্টা করছে, কিন্তু ফুকপাক করে হ্যাঁ মানে বিভিন্ন রকমের কাজে যদি ফাঁকে দেওয়া, বাঙালিদের এটা নিয়মই আছে বন্ধুরা। আমরা চেন্নাই ভেলুর ট্রিটমেন্টে কোনো কিসের জন্য কিসের জন্য যাই, মানে শুধুমাত্র সিস্টেমের জন্য যাই? সিস্টেমের জন্য নয় বন্ধুরা, মানসিকতার জন্য যায়। এখানকার ডক্টর বাবুদের যেরকম মানসিকতা, তেমনি চেন্নাই ভেলুরে ওখানে যান দেখুন ডক্টর নার্স থেকে শুরু করে সমস্ত মানুষের মানসিকতা আলাদা টোটাল। সেখানে সরকারি হসপিটালগুলোতে যেরকম ট্রিটমেন্ট দিচ্ছে, খরচা করছে, সেখানে মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে। কিন্তু এখানে তো সরকার খরচা করছে, সমস্ত কিছু দিচ্ছে সরকার, হ্যাঁ সিটি স্ক্যান থেকে এমআরআই থেকে শুরু করে এত প্রেশার থাকা সত্ত্বেও এত ভুরি ভুরি পেশেন্টের চাপ থাকে, এত মানুষের মানে নাম্বার অফ পপুলেশন বেড়ে যাওয়া, তবুও এত কিছু করা সত্ত্বেও কিন্তু আজকে মানে এই যে মানে বিভিন্ন রকম দুর্নীতি বা সমস্ত কিছু হচ্ছে, সেই ক্ষেত্রে দায়ী তো মুখ্যমন্ত্রী নয় না।
এটা তো সবাই ঝাঁপিয়ে পড়লে হয়ে গেল না যে এই সমস্ত ঝাঁপিয়ে পড়লে আদৌ আমরা কি বলতো আমাদের যে মানে গোড়ায় যে গলদ সেই জিনিসটাকে আমরা ডাইভার্ট করার চেষ্টা করি। কারণ সিস্টেমে চলছে, সিস্টেমে সবকিছু দেওয়া হচ্ছে, কিন্তু যেখানে মানে গভর্নমেন্টে যারা চাকরি করছে, সরকারি ডক্টর নার্স থেকে শুরু করে যারা, তারা যদি ঠিকঠাক করে ডিউটি পালন না করে তাহলে সেখানে কোনো সরকার কিছু করতে পারবে না। সেটা সিপিএম এর সরকার হোক, বিজেপি সরকার হোক, আর কংগ্রেসের আর টিএমসি সরকার হোক। এখন হয়তো দিদি মানে আমাদের সম্মানীয় চিফ মিনিস্টারকে দোষারোপ করা হচ্ছে যে এর জন্য তিনি দায়ী। তিনি তো মানুষকে মানে ইচ্ছে করে বলবে যে সবাই তুমি সবাইকে বিষ স্যালাইন দিয়ে মেরে ফেলো। তিনি আমাদের গার্জিয়ান, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের মাতা স্বরূপ। তো তিনি আমাদেরকে সঠিক পথে এবং আমরা যাতে ঠিকঠাক করে খেয়ে পরে বাঁচতে থাকি সেটাই যেভাবে একটা মানে ঘরের গার্জিয়ান বা মা বাবা চাই, তেমনি এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাতা স্বরূপ হচ্ছে মমতা ব্যানার্জি। তো তিনি তাই চাইবে তো তার সন্তান যাতে দুধে ভাতে থাকে, তো তিনি তো এটা চাইবে না, তাই জন্য ডাক্তারদেরকে লাখ লাখ টাকা দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে তারা কিন্তু যদি কাজে গাফিলতি করে তাহলে সেখানে হয়তো মমতা ব্যানার্জি আমাদের যে সম্মানীয় সেটা ব্যবস্থা নেবে, কিন্তু মানুষকেও কিন্তু এগিয়ে আসতে হবে। যেটা আপনাদের সবার হাতে মোবাইল আছে, ইয়ে আছে, ডাক্তাররা গাফিলতি করছে বা ইয়ে নেই, সেটা আপনার স্বাস্থ্য ভবনে মোবাইলে ভিডিও টিডিও করে আপনারা জানান, ব্যবস্থা কি করে না হয় সেটা দেখা যাবে, ব্যবস্থা নেওয়া হবে। তো এখানে দেখুন না বন্ধুরা, এটা তো একটা প্রাইভেট নার্সিং হোম, বড় হসপিটাল, সেখানে একজন আমার যে টিএমসিপির নেত্রী রুলিং পার্টির, তাকে এভাবে মানে ভুল ট্রিটমেন্ট করে, সে ডাক্তার ঘুরতে যাবে কোথায় চব্বিশ তারিখে, তাই জন্য ছটার দিকে তার ডেলিভারি করে দিচ্ছে। মানে চব্বিশ তারিখ ডেট দিয়েছে, মানে ডেট ছিল ডেলিভারি হওয়ার, তার পূর্বে ডেলিভারি তাকে করে দেওয়া হয়েছে ছ তারিখে। আজকে সেই মাতা পুরো কোমায় চলে গেছে, সে আর মনে হয় ফিরবে না। তবু ভগবানের কাছে প্রার্থনা করবো জানে, এবং আল্লাহ খোদা ভগবানের কাছে প্রার্থনা করবো তিনি যেন সুস্থ আবার হয়।
আমার চুচুড়া আসলে আসবো, সেই জন্য আমি আসলাম অসুবিধার সাথে এবং
কিন্তু একটা ব্রেন ডেড হয়ে গেছে, ভাবতে পারছেন বন্ধুরা, তার জীবনটা শেষ করেছে।
ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মানে মিরাকল ছাড়া এটা হতে পারে না।
সে ডাক্তার পাবে তার জীবনটা দিতে? শুধুমাত্র তার ঘুরতে যাওয়ার জন্য, বিলাসিতার জন্য আজকে একটা মানুষের জীবন শেষ করে দিচ্ছে। তাহলে এদের শাস্তি কেমন হওয়া উচিত? সবাই তো বলছেন সরকারের দোষ দিচ্ছে, সরকার দোষ দিচ্ছে, সরকার তো সমস্ত কিছু দিচ্ছে। যদি কিছু জায়গায় কোনো গলদ থাকে, ইয়ে থাকে, তাদের শাস্তি হোক, সেই জায়গাটা মানুষ, সাধারণ মানুষের কর্তব্য আছে দলিয়ে দেওয়ার। এই যে স্যালাইন এত কালঙ্ক মানে কেলেঙ্কার হচ্ছে, বা যে কোম্পানি বা যারা রয়েছে তাদেরকে চেষ্টা সবাই মানে আমরা যতটা পারবো আর কি, বা ডাক্তার যেটা যারা গাফিলতি রয়েছে, বা যা হসপিটালে সরকারি জায়গায় কি কি গাফিলতি হচ্ছে, কি কি জায়গায় দুর্নীতি হচ্ছে, সাধারণত মানুষ তো আপনারা সবাই হসপিটালে যান, মোবাইল আছে, ভিডিও আছে, সমস্ত কিছু গোপনে ভিডিও করে রাখুন, রেখে স্বাস্থ্য ভবনে জমা দিন। তারপর যদি না হয় তাহলে গণ আন্দোলন, গণ আন্দোলন করতে হবে। সরকার তো কোনোদিন চাইবে না যে সরকার পড়ে যাক, সরকার চাই সমস্ত কিছু মানে সুস্থভাবে চলার জন্য। তো বন্ধুরা আজকে এইটুকুনি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ধন্যবাদ।
আমার চুচুড়া আসলে আসবো, সেই জন্য আমি আসলাম অসুবিধার সাথে এবং ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মানে মিরাকেল ছাড়া এটা হতে পারে না।